সপ্তাহের শ্রেষ্ঠ দিন। জুমার দিন মহান আল্লাহ তাআলা মানুষের ইবাদত বন্দেগী কবুল করেন। অন্যান্য দিনের তুলনায় এই দিনের ইবাদত মহান আল্লাহ তাআলার নিকট খুব দ্রুত পৌঁছায়। মহান আল্লাহ তাআলা চাইলে আপনার ইবাদত বন্দেগী দ্রুত কবুল করে নেবেন। সুতরাং জুমার দিনে বেশি বেশি ইবাদত বন্দেগী করা সকলের খুবই জরুরি। জুমার দিনে জুমার সালাতের পাশাপাশি নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করা খুবই গুরুত্বপূর্ণ। কেননা নফল ইবাদত অনেক ক্ষেত্রে ফরজের ঘাটতি পূরণ করে। সুতরাং আমাদের উচিত নিয়মিত বেশি বেশি নফল ইবাদত করা। নফল ইবাদত মানুষের নেক আমলকে আরও প্রসারিত করে। আমাদের উচিত সর্বদা ফরজের পাশাপাশি নফল ইবাদত করা। এছাড়াও দান সদকা, ভালো কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। সমাজে আমরা যদি অন্যের ভালো করতে না পারি, তবে অন্যের খারাপ করার চিন্তাও করা যাবে না। সর্বদা উচিত অপরকে সহযোগিতার মানসিকতা রাখা। অপরকে সাহায্য সহযোগিতা ও সহানুভূতির মাধ্যমেই ইসলামিক ভ্রাতৃত্ব বজায় থাকবে। আমাদের উচিত সবাই মিলে দেশ ও জাতির উন্নয়নে অগ্রসর হওয়া। অন্যায়কারীকে সবসময় তার অন্যায়ের জন্য শাস্তির ব্যবস্থা করা, অন্যায়কে কখনো প্রশ্রয় না দেওয়া। অন্যায়কারী যেই হোক না কেন, অন্যায়কারীকে অন্যায়কারীর চোখেই দেখতে হবে আর তার বিচার হতেই হবে। অন্যায়ের সাথে কখনো কম্প্রোমাইজ করা যাবে না। অন্যায়কারীর সাথে কখনো কম্প্রোমাইজ করা যাবে না। এই দুনিয়াটা খারাপ মানুষের জন্য কখনো ক্ষতিগ্রস্ত হয় না, বরঞ্চ ক্ষতিগ্রস্ত হয় ভালো মানুষের নীরবতার কারণে। ভালো মা কারণ এই সমাজে খারাপ মানুষ খুবই নগণ্য। আমরা ভালো মানুষরা যদি সচেষ্ট থাকি, খারাপ মানুষদের খারাপ কাজ করতে নিরুৎসাহিত করি বা তাদের খারাপ কাজের জন্য শাস্তির ব্যবস্থা করি, তাহলে সমাজে কখনো খারাপ কাজ হবে না। আমাদের উচিত সদা সর্বদা নিজে ভালো কাজ করা এবং অন্যকে ভালো কাজ করতে উৎসাহিত করা। আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।